আপনারা হয়তো জানেন যে শুধু প্রকৃতি নয়, বরং প্রকৃতির পাশাপাশি গ্রাম বাংলার যে লোকাচার, যে কালচার, সেগুলোকে আমি এক্সপ্লোর করতে ভালোবাসি। আর আজ সেরামই একটা খোঁজে বেরিয়ে পড়েছি, যাব শান্তিপুর। আজ বৈশাখী পূর্ণিমা, আর তার পাশাপাশি ব্রহ্মা পুজো আর ফুলদোল। আমাদের কিছু কিছু এমন কালচার আছে যেগুলোর সঙ্গে প্রকৃতি জুড়ে থাকে, তারই মধ্যে ফুলদোল একটা। যদিও সেটা বলার আগে আগে জেনে নিতে হবে ব্রহ্মা পুজো সম্পর্কে। সারা ভারতবর্ষে পুষ্কর বাদে এই একটি জায়গাতেই এত ধুমধাম করে ব্রহ্মা পুজোর আয়োজন করা হয়। এই ব্রহ্মা পুজো করেন বড়বাজার এলাকার ব্যবসায়ীরা। ব্রহ্মার বিয়েকে কেন্দ্র করে এই পুজোর আয়োজন করা হয়। ব্রহ্মার এই বিবাহ অনুষ্ঠানে উপস্থিত থাকেন লক্ষ্মী এবং নারায়ণ, শিব এবং পার্বতী। আর ব্রহ্মা পুজোর আগের দিন হয় জল সাধার উৎসবটি। আর সেই উৎসবে ব্যবসায়ী পুরুষেরাই নারী সেজে জল সাধতে বেরোন। আর সাথে থাকে একজন নারদ, তিনি ঢেকির উপর উঠে নানা রকম মজার ছড়া বলেন, যাকে আমরা ঢেকির ছড়া বলে জানি। নানা উদ্ভট খাবারের কথা বলে ব্রহ্মার বিয়েতে সবাইকে আমন্ত্রণ করা হয়। এবার আসা যাক ফুলদোলের কথায়। এখানকার লোকমুখে একটা গল্প ভেসে বেড়ায়। তারা মনে করেন যে শ্রীকৃষ্ণেরও ইচ্ছে হয় যে ব্রহ্মার বিয়ের মতন তিনিও একটা আনন্দ উৎসব করবেন, আর সেখান থেকেই ফুলদোল। যাই হোক, আমি চলে এসেছি মধ্যম গোস্বামী বাড়ি। আর দেখুন, ঘরে ঢোকার সময় কত বকুল ফুল পড়ে আছে। এখানে একটা বকুল গাছ আছে কি না? বহু প্রাচীন এই মন্দিরে আপনারা পেয়ে যাবেন টেরাকোটার নিখুঁত কাজ। যেহেতু আমার মামার বাড়ির ঠাকুরিনী, তাই জন্যই বহু ছোটবেলা থেকে দেখে এসেছি এই ফুলদোলের সাজ। যদিও ছোটবেলায় এই হাওদাটা দেখতাম সাজানো থাকতো সাদা টাটকা ফুল দিয়ে, যার এখন অনেকটাই জায়গা করে নিয়েছে প্লাস্টিকের ফুল। গিয়ে দেখলাম ঠাকুর তখনও বসেননি, কিন্তু আপনাদের যখন এতদূর টেনে আনলাম তখন ঠাকুরকে না দেখিয়ে যাব না। চলুন তাহলে দর্শন করুন। এই হলেন শ্রী শ্রী গোকুলচাঁদ জিউ। ওনার ফুলের সাজ কমপ্লিট, এখন শ্রীরাধিকার খালি বাকি, সেটা হতে বেশ খানিকটা সময় লাগবে, তাই আর অপেক্ষা করা সম্ভব নয়। এগোলাম বাড়ির পথে। শ্রীরাধিকার সাজ সম্পূর্ণ হলেই তাদেরকে সেই ফুলের দোলনাটায় তুলে দেওয়া হবে। একটা সময় বৈশাখ মাসে যে যে ফুলের প্রাচুর্য ছিল সেই ফুল দিয়েই উৎসব করা হতো। সবচেয়ে অদ্ভুত কথা কি জানেন? লোকের বিশ্বাসে এখনও ব্রহ্মা পুজোর দিন বৃষ্টি একটু হয়ই হয়।